রাজধানী ঢাকার সাভার উপজেলার উপকূলে বংশী নদীর তীরে মনোরম পরিবেশে গড়ে ওঠা নীলা বর্ষা রিভার কুইন পার্ক একটি জনপ্রিয় পারিবারিক বিনোদন কেন্দ্র। ঢাকার ভেতরে পরিবার, পরিজন কিংবা বন্ধুদের নিয়ে স্বল্প সময়ে স্বল্প খরচে অবসরে ঘুরে আসতে পারেন এই পার্কে। এই পার্কে আসলে আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করবে সবুজের নীলাভূমি, সুশীতল বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য আর বাচ্চাদের জন্য রয়েছে বিশ্বমানের উন্নত প্রযুক্তির রাইডসমূহ। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে আয়োজনের জন্য স্টেজ সহ কনভেনশন হল এবং সুবিশাল পিকনিক স্পট রয়েছে নীলা বর্ষা রিভার কুইন পার্কে।
এবং ফ্যামিলিগত এখানে উদযাপন করতে পারবেন। এবং একটি কথা, এখানে অন্যায় কাজ চলবে না, চলতে দেওয়া হবে না। সাভারের কৃতি সন্তান, সাভার আমার জন্মভূমি। আজকে আমি লেখাপড়ার জীবনে আমি আপনাদের এই সাভার উপজেলা, সিঙ্গার উপজেলা, তারপরে মানে ধামরাই উপজেলা, আমি আপনাদের জন্য একটা পার্ক উপহার দিয়েছি, বিনোদন কেন্দ্র। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো আপনাদের দরকার, এখানে কোনো মিটিং সাভার কলেজ এবং সাভার কিন্ডার গার্ডেন এবং তিনটা জেলার মাঝখানে এই নীলাবর্ষা রিভার কুইন পার্ক। আমি এটা করেছি আমার মেধায়। চিন্তা করলাম যে সাভারের সন্তান হয়ে বিভিন্ন জায়গার মানুষ কি করা যায়। এই ফুটনগরে এটার অবস্থান বংশী নদীর পাড়ে, সাভার থানার পশ্চিম পাশে। দেখবো না, কিন্তু যতদিন আপনারা আছেন এটাকে দেখে রাখবেন, এটার মধ্যে আসবেন। শেষ করছি, খোদা হাফেজ।